নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু প্রায় প্রতি মিনিটেই ফুটবলের খুব গুরুত্বপূর্ণ আপডেট বেরোচ্ছে। তো এই ভিডিওটিতে কিন্তু ফুটবলের অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। মূলত এই ভিডিওটিতে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান তিনি কিন্তু ক্লাবের আপডেট আছে। তাই অনুরোধ করে রাখছি কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল জানা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে মোহামেডান দলের আপডেটটা দিই। আমরা সবাই জানি মোহামেডান তাদের 6 নম্বর ফরেন প্লেয়ার সই করে নিয়েছিল ফ্লোরেন্ট ওগিয়ার। তো ফ্লোরেন্ট তাকে কিন্তু মোহামেডান অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অনেকদিন আগেই করে দিয়েছিল এবং ভালো খবর, এই প্লেয়ারটা কিন্তু বৃহস্পতিবার দিন, মানে আজকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, অর্থাৎ দুদিন পরে কিন্তু এই প্লেয়ারটা কিন্তু কলকাতায় মোহামেডান দলে যুক্ত হয়ে যাবে। তো অনেকেরই প্রশ্ন হতে পারে যে তাহলে কি ডার্বিতে এই প্লেয়ারটা খেলবে? তো উত্তরটা হচ্ছে, যেহেতু বৃহস্পতিবার দিন আসছে, শুক্রবার দিন প্র্যাকটিস করবে, শনিবার দিন ডার্বি। আমার মনে হয় না এত তাড়াতাড়ি এই প্লেয়ারটা হয়তো মোহামেডানের জন্য খেলতে নামবে। তাই আমি মনে করি ডার্বিতে কিন্তু এই প্লেয়ারটাকে আমরা ভিআইপি গ্যালারিতে বসেই ফুটবল খেলা দেখতে দেখব। তো এই প্লেয়ারটার কিন্তু ফ্লোরেন্ট, তার কিন্তু ডার্বিতে খেলার কোনো সম্ভাবনা নেই। তবে ডার্বির পরের ম্যাচ থেকে কিন্তু আমরা অবশ্যই তাকে খেলতে দেখতে পারবো। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা কিন্তু Tractor Fc তারা আজকে প্রেস কনফারেন্সে পরিষ্কার জানিয়ে দিল যে 2 তারিখ তারা মোহনবাগানের জন্য অপেক্ষা করবে, পর্যাপ্ত টাইম অবধি অপেক্ষা করবে। যদি মোহনবাগান না আসে সেটা মোহনবাগানের দোষ হবে। তো আজকে Tractor Fc এবং মোহনবাগানের কিন্তু প্রেস কনফারেন্স ছিল, যেইখানে মোহনবাগানের জন্য কিন্তু টেবিলও সাজানো হয়েছিল, কিন্তু মোহনবাগান এদিন উপস্থিত ছিল না। এবং আমরা জেনে গেছি মোহনবাগান কিন্তু ইরানের ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যাবে না, এমনটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে। তাই জন্যই কিন্তু আজকে Tractor Fc press কনফারেন্সে একা এসেছিল, তাদের কোচ প্লেয়াররা। তো তাদের কোচ কিন্তু জানিয়ে দিয়েছে যে 2 তারিখ Tractor Fc পুরো দল নিয়েই মাঠে থাকবে, যদি মোহনবাগান আসে উপস্থিত থাকে তাহলে তারা খেলতে নামবে, যদি মোহনবাগান না আসে তাহলে সেটা মোহনবাগানের দোষ হবে। অর্থাৎ Tractor Fc তারা কিন্তু ম্যাচ অর্গানাইজ করছে, এটা কিন্তু তারা আজকে জানিয়ে দিয়েছে। এবং মোহনবাগানের কিন্তু আজকে প্রেস কনফারেন্সের বেঞ্চ পুরো খালি ছিল। তো এইবার মোহনবাগান দলে কি হতে পারে, কি অ্যাকশান নিতে পারে এএফসি, এবার সেটা সময় বলবে। তবে বলে রাখি, মোহনবাগান কিন্তু এএফসিকে আজকে আবার অফিসিয়াল চিঠি পাঠিয়ে দিয়েছে, যেখানে মোহনবাগান কিন্তু লিখে দিয়েছে, সকালেই ভিডিওতে জানিয়েছিলাম যে মোহনবাগান কিন্তু সরাসরি লিখে দিয়েছে যে সিকিউরিটি রিজনসের জন্য তারা ইরানের ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যেতে পারবে না। তো এটা কিন্তু এই মুহূর্তে এএফসি ডিসিপ্লিনারি অ্যান্ড এথিক্স কমিটির কাছে এই আবেদনটা গেছে। তো দেখা যাক এইবার কি শাস্তি হয় মোহনবাগানের।
আদেও কি এই ম্যাচটা রিশিডিউল হবে? কারণ ম্যাচটা কিন্তু রিলোকেট হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ গতকাল ট্র্যাক্টর এফসির মাঠেই ম্যাচ হবে এটা কিন্তু কনফার্ম করে দিয়েছে। তো এইবার একটাভাবেই মোহনবাগান বাঁচতে পারে, যদি ম্যাচটা রিশিডিউল হয় তাহলে মোহনবাগান বাঁচতে পারে, যদি ম্যাচটা রিশিডিউল না হয় তাহলে কিন্তু মোহনবাগানের বড় ক্ষতি হয়ে যাবে। তো দেখা যাক এবার AFC disciplinary and ethics committee কী সিদ্ধান্তটা নেয়। তো বলবো এএফসির আদালতে কিন্তু মোহনবাগানের এই কমপ্লেনটা উঠে গেছে। তো দেখা যাক এবার কী হয় ব্যাপারটা। তো মোহনবাগানের পক্ষে বিপক্ষে কোথায় গেল সিদ্ধান্ত সেটা কিন্তু জানলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, এবং এএফসি কী সিদ্ধান্ত নিচ্ছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গল দলের কোচ ছাড়ার পর থেকেই কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এক মুহূর্ত সময় নষ্ট না করেনি, এক মিনিট সময় নষ্ট করেনি, তারা কিন্তু নতুন হেড কোচ খোঁজা চালু করে দিয়েছে। তো এরই মধ্যে চারটে নাম সবার সামনে এসেছে। তার মধ্যে ইস্টবেঙ্গল দলের প্রথম চয়েস হচ্ছে অ্যান্টোনিও লোপেজ Habas. ইস্টবেঙ্গল পুরোপুরি চেষ্টা করছে যাতে Habas কে তাদের কোচ বানানো যায়, এবং যতদূর জানতে পেরেছি তারা কিন্তু Habas কে অ্যাপ্রোচও করেছিল। তবে Habas তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলের এই অফারটাকে রিজেক্ট করে দিয়েছেন। তিনি বলেছেন তিনি এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের কোচ হতে পারবে না। তো যতদূর সম্ভব Habas তার কিন্তু সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। তবে তাছাড়াও তিন কোচ হতে পারে। একটা নাম হচ্ছে অস্কার ব্রুজোন, যাকে আমরা দেখেছিলাম বসুন্ধরা কিংসের হেড কোচের দায়িত্বে ছিল। আর একটা হচ্ছে ইভান ভুকামানোভিচ, কেরালা ব্লাস্টারের কোচ ছিল। আর একটা হচ্ছে অ্যালবার্টো রোগা, যে বেঙ্গালুরু এফসির আগে কোচ করেছিল কোচিং। তো এই তিন কোচের মধ্যেই কিন্তু একটা কোচ হতে পারে ইস্টবেঙ্গল দলের নতুন হেড কোচ। তবে এর মধ্যে কিন্তু ইভান ভুকামানোভিচের কিন্তু হওয়ার সম্ভাবনাটা প্রবল। তো ইস্টবেঙ্গল দলের আবার বলছি প্রথম চয়েস কোচ কিন্তু Habas. যদি Habas কে না পায় তাহলে এই তিন কোচের মধ্যে কিন্তু একটা কোচকে অবশ্যই ইস্টবেঙ্গল দল বাছবে। তো দেখা যাক কে হয় ইস্টবেঙ্গল দলের নতুন হেড কোচ। তো আপনি ইস্টবেঙ্গল দলের নতুন হেড কোচ কাকে দেখতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।